আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি রাজশাহীর বিখ্যাত আম আর সেই আমের বাগানে। আজকে আপনাদেরকে মূলত দেখাবো, দেখানোর চেষ্টা করব যে রাজশাহীর আম বাগানগুলো দেখতে কেমন হয় এবং কি পরিমাণের আম ধরে সেসব গাছগুলো নয়, আর সেই গাছগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কি পরিমাণের আম ধরেছে রাজশাহীর আম গাছগুলো। আর এই এই যে দেখতেছেন আম ধরে রয়েছে বিভিন্ন গাছে, আর এই যে পুরোটা দেখতেছেন যেগুলো, এগুলো সব আমের বাগান। আর এক এক কথায় রাজশাহীর গ্রামীণ পরিবেশের যেসব আম গাছগুলো আছে গ্রামের, সেই আম গাছগুলো এই যে দেখানো হচ্ছে আপনাদেরকে এখন। তো দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণের আম ধরেছে, যা না দেখলে বুঝতে পারবেন না যে এত পরিমাণে আম ধরেছে। তো কিছু কিছু গাছে আম ধরে নাই এবং কম, তুলনামূলক কম এসেছে আম গত বছর গত বছরের তুলনায়। এই যে দেখেন আমের ওজনে গাছটা, গাছের ডালগুলো একবারে নিচা হয়ে গেছে, কি পরিমাণের আম ধরেছে গাছে। দেখেন অনেক বড় বড় আম। এই যে দেখেন কি সুন্দর এক থোকায় কতগুলো আম, চারটা পাঁচটা আম ধরেছে একটা ডালের এক থোকায়। অনেক আম গাছ এগুলো। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই আমের বাগান, বিশাল আমের বাগান, অনেক পরিমাণের আমের গাছ আছে এখানে। কি পরিমাণে একবারে মাটির সাথে মনে হয় মিশে আছে আম গাছ, আমগুলো একবারে। এই যে পুরোটা হচ্ছে আমের বাগান, এই যে যতদূর চোখ যাচ্ছে পুরাটা আমের বাগান। আর বেশি বড় বড় আম গাছ না, ছোট ছোট ওই আম গাছগুলো। তো দেখেন এই যে কত পরিমাণে আম ধরেছে প্রত্যেকটা ডালে, অনেক বড় বড়, অনেক সুস্বাদু এবং মিষ্টি আম, যা দেখলেই হয়তো মন ভরে যাচ্ছে এক কথায়। যে না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে এত পরিমাণে আম ধরেছে এবার গাছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আম, কত বড় বড়, দেখলেই মন ভরে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা আমের বাগানের চিত্র। আমি আসছিলাম সকালবেলায় আমের গাছগুলো দেখতে, যে দেখি কি পরিমাণের আম ধরেছে আমাদের এলাকায়। এই যে দেখেন কত আম, এক এক ঝোপায় অনেকগুলো আম, মানে লিচুর মতো আমগুলো ধরে রয়েছে একবার এক থোকায়। এই যে দেখেন কত মানে কাছাকাছি আমগুলো, কি পরিমাণের আম, অনেক আম ধরেছে এবার। তো গত বছরের তুলনায় এবার অনেক আম কম ধরেছে গাছে, যে আমের দাম হয়তো এবার এবার একটু বেশি যাবে আমের গাছ অনুযায়ী। এবার আম ধরেছে কম, অনেক আম ধরেছে, তারপরও বিভিন্ন গাছে আম ধরেছে।
এক কথায় যে এই পাশে হচ্ছে একটা লিচুর গাছ আছে, তো লিচু পাকা ধরেছে, পেকেও গেছে। কত এই ছোট্ট একটা লিচু গাছে কত লিচু, কত পরিমাণে লিচু ধরেছে দেখেন। ছোট্ট একটা লিচু গাছে এত পরিমাণে লিচু। আর ওই যে এই পাশে হচ্ছে লিচু বাগান আছে একটা বিশাল, তো ওই বাগানের ভিডিওটাও অনেক দূরে, একটু দূরে, তো এই জন্য আর আমি যেতে পারি নাই, নাহলে ওই গাছের ভিডিওটাও করতাম। ওই যে এ পাশে দেখতেছেন এটা হচ্ছে লিচু বাগান, এটা এই যে পুরোটা হচ্ছে লিচু বাগান, অনেক লিচু ধরেছে, হয়তো বোঝা যাচ্ছে এখান থেকে লাল লাল লিচুর গাছের উপরে। আর এই যে এই পুরা এটা হচ্ছে আমের বাগান, বিশাল এক আমের বাগান। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা বিশাল একটা আমের বাগান আছে, অনেক আম ধরেছে এবার গাছে। আর এই আমগুলো হয়তো আপনারা দেখেন নাই বা অনেকে দেখেছেন যে রাজশাহীতে আমের বাগান কেমন হয় দেখতে, আর কি পরিমাণের গাছে আম ধরে, আর গাছগুলো কত বড় বড়। হুম এই এই কারণে হয়তো আপনাদের ভিডিওটা এই যে দেখেন একেবারে মাটির সঙ্গে মনে হয় মিশে আছে। আর এই ফাঁকে আমি এই যে আমগুলোর সাথে একটু মজা করলাম, দেখে হয়তো আমার খুব ভালো লাগলো, এই কারণে আমি একটু ভিডিও করে নিলাম। আমগুলো দেখে অনেক লোভনীয় লাগতেছে, এই কারণে আমি এই ভিডিওটি করা। একবারে মাটির সঙ্গে মিশে আছে আমগুলো, দুই ডালে দুই ঝোপা আম। আর সাথে আমি একটু মজা করলাম যে অনেক দিন পর রাজশাহীতে আসলাম আর এরকম আমের একটা ভিডিও করলাম, তাই একটু মজা করলাম আর সে কিছু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম যে স্মৃতি হয়ে থেকে যাবে। আর এরকম নিত্য রকম ভিডিও পেতে আমার চ্যানেলটি একটু সবাই ফলো করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি। আর আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।